দিল তো বিধি দেখিয়ে, খুব চিল্লাচ্ছিলে না বিধি তুমি বলে দাও আমি কার, বিধি তুমি বলে দাও আমি কার, বিধি দেখিয়ে দিল। তোমরা হলে সব টাকা দিয়ে চাকরি কেনা ভুয়ো শিক্ষক শিক্ষিকা, তাই তোমাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশাও করা যায় না। সবারই এটা মনে রাখতে হবে যে বিদ্যালয় মানে হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা কোনো নাচ গানের আসর বা রোমাঞ্চের জায়গা না। আর তোমরা স্কুলের শিক্ষক শিক্ষিকা বলে মানে স্কুলের মধ্যে বসে যা ইচ্ছা তাই করতেও পারো না। মানুষ করেছে ঠিকই, কিন্তু তোমাদের মধ্যেও শিক্ষার অনেক অভাব আছে। শুধু পড়াশোনায় শিক্ষিত হলে তাকে শিক্ষিত বলা যায় না। একজন শিক্ষক একজন শিক্ষিকা মানে হলো একজন মানুষ তৈরি করার কারিগর। স্কুলের একজন শিক্ষক একজন শিক্ষিকার কাজ হলো স্কুলে আসা সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি যাতে বড় একজন মানুষের মতো মানুষ হতে পারে, যাতে একজন আদর্শ মানুষ হতে পারে, সেই ব্যাপারে খেয়াল রাখা। কিন্তু যাদের নিজেদেরই শিক্ষা নাই সে আর অন্যদের কি শিক্ষা দেবে?
জানি না।
আমরাও বা স্কুল কলেজে পড়েছি, তবে আমাদের সময় বিদ্যালয় মানে ছিল একটা শিক্ষা প্রতিষ্ঠান। আর এখনকার দিনে বিদ্যালয় মানে হলো একটা আড্ডা মারার জায়গা। একদিকে শিক্ষক শিক্ষিকার আড্ডা মারছে, একদিকে ছাত্রছাত্রীরা আড্ডা মারছে। তবে আমি সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে এটা বলছি না, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা প্রপারভাবে মানে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে যারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, এটা আমি তাদেরকে বলছি না। আর তারা কখনো এরকমটা করতে পারে না। যারা ভুয়ো শিক্ষক, যারা টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছে, একমাত্র তারাই এসব করতে পারে। তবে যে যাই বলুক ভাই, স্যার ম্যামদের নাচ গানের ভিডিওটা দেখে কিন্তু আমি ভাই সেই মজা পাইছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।